আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, অপারেশনের পূর্বে কি কি টেস্ট করতে হয় সে বিষয় নিয়ে আমার আজকে ভিডিওর টপিক থাকবে। সতর্ক থাকার জন্য টেস্টগুলো করতে হয়। তো প্রথম যে পরীক্ষাটা করতে হয় সিবিসি। সিবিসি পরীক্ষার মাধ্যমে তার রক্তে কোনো জীবাণু আছে কিনা, রক্তের পরিমাণ কত এবং শরীরে কোনো অন্য ধরনের কোনো রোগ ব্যাধি আছে কিনা সেটি জানার জন্য সিবিসি করতে হয়। বিটি এবং সিটি। বিটি মানে ব্লিডিং টাইম, এর যে রক্তক্ষরণ হবে, রক্তক্ষরণটার মিনিট কত হবে, এক জায়গায় কেটে গেলে রক্তক্ষরণ হয়, এই রক্তক্ষরণটা তার কত মিনিট, একটা নির্ধারিত টাইম আছে, সে টাইমের ভিতরে এটা বন্ধ হবে কিনা সেটা আবার দেখার জন্য ব্লিডিং টাইম করতে হয়। সিটি আছে ক্লোটিং টাইম, তার রক্ত জমাট বাঁধার টাইম, রক্তক্ষরণ হচ্ছে এবং রক্তটা কত মিনিটের ভিতরে তার রক্তটা জমাট বাঁধবে, এবং হেমোগ্লোবিনের পরিমাণ কত, মানে রক্তে কত পার্সেন্ট রক্ত আছে শরীরে সেটি দেখতে হয়। অনেক সময় অপারেশন করার পরে রক্তের প্রয়োজন হতে পারে, তাই রক্ত কত পার্সেন্ট শরীরে আছে সেটা জানার জন্য হেমোগ্লোবিন টেস্ট করতে হয়। যদি রক্ত কম থাকে তাহলে রক্ত দিয়ে অপারেশন করতে হয় বা অপারেশনের পরে রক্ত লাগতে পারে। পায়খানা পরীক্ষা করতে হয় অনেক সময়, প্রস্রাব টেস্ট করতে হয় প্রস্রাবে কোনো ইনফেকশন আছে কিনা। বুকের এক্স রে করা লাগে, বুকের এক্স রে বুকটা তার নর্মাল আছে কিনা দেখতে হয়, তার শ্বাসকষ্ট, কাশি, বুকের সর্দি এগুলো আছে কিনা দেখতে হয়, বুকে নিউমোনিয়া আছে কিনা দেখতে হয়, এটি দেখার জন্য বুকের এক্স রে করতে হয়। তার ডায়াবেটিস আছে কিনা সেটাও দেখতে হয়, আরবিএস দেখতে হয় তার ডায়াবেটিস আছে কিনা, হার্টের কোনো সমস্যা আছে কিনা এটা দেখতে হয়। এগুলো দেখে একজন রোগীকে অপারেশন নিয়ে যেতে হয়। তা বন্ধুরা, এই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন।